হ্যালো বন্ধুরা, welcome back to my channel Simi's Bengali ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি ঠাকুরনগর কৃষি মেলায়, আর তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করব কৃষি মেলার সমস্ত ভিডিওটি। কৃষি মেলা মানে কি, কি বিষয় আশায় তোমাদের সঙ্গে A to Z সব কিছু শেয়ার করব। তো তোমরা জাস্ট ভিডিওটি স্কিপ না করে পুরোটা ভিডিওটা দেখবে, নইলে কিছু বুঝতে পারবে না। কৃষি মেলা, কৃষি শিল্প মেলা, তো তোমাদেরকে A to Z সব কিছু দেখাবো, কিন্তু তোমরা কিন্তু যদি ভিডিওটি স্কিপ করো তাহলে কেউ কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। তো চলো তোমাদেরকে আগে ফার্স্টে একটু ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে তোমাদেরকে বলছি এর সব কিছুর মানে। তো চলো, আমি চলে এসেছি, প্রচণ্ড কনকনে ঠান্ডা আর বুঝতেই পারছো। তো এখানে প্রোগ্রাম হচ্ছে, শোনো।
তোমার ঘরে বসত করে কয়জনা মোর জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আর একজনে বসে বসে রং মাখে ও মন। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আর একজনে বসে বসে রং মাখে ও মন। আবার সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জ। বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মোর জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
তো কৃষি মেলা যে কয়দিন থাকে সেই কয়দিন ওখানে যে মানে কিছু না কিছু প্রোগ্রাম হতেই থাকে। তো এখানে একটা ইয়ে বানিয়েছে, মানে মোদি সরকারের যা যা প্রকল্প আছে বাচ্চাদের নিয়ে আর কি, বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে যে প্রকল্পগুলি আছে সেগুলি এর ভেতরে আছে। তো এমনভাবে এটাকে ডেকোরেশন করেছে মনে হচ্ছে বাইরে দিয়ে একটা প্যান্ডেল। আমি প্রথমে বুঝতে পারিনি, তাই জন্য আমি ভেবেছিলাম কি হয়তো এটা একটা প্যান্ডেল, কিন্তু আমি তো এতদিন কৃষি মেলায় এসেছি তো কোনোদিন তো দেখিনি যে এরকম কোনো প্যান্ডেল। তো যাই হোক, আমরা এখন এই ভেতরে ঢুকবো। বাড়িটাও একটা প্যান্ডেলের মতো, আর কিন্তু ভেতরে আছে কি আছে চলো দেখি। আমিও যাইনি, তো এই ফার্স্ট এলাম, আজকেই এলাম। মানে কৃষি মেলা শুরু হয়ে গেছে আরও এক সপ্তাহ আগে, তো আমরা এলাম আজকে। তো এখানে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সমস্ত কিছু, এই যে লাইফ ইন্স্যুরেন্স থেকে শুরু করে যা যা কিছু আছে সব মেয়েদের ক্ষেত্রে যা যা ফেসিলিটি আর কি আমাদের মোদি সরকার যা যা দিচ্ছে সেই সমস্ত ফেসিলিটি এখানে আছে। যারা যারা দেখতে পারে যে কি কি ফেসিলিটি আছে, কি কি বিষয় আশয় অনেক কিছুই আছে এখানে। সব কিছু তো আর দেখানো সম্ভব না, তো এখানে সব কিছু আছে।
তো এখানে আছে দেখো কত ভ্যারাইটিস রকমের ফুল আছে, যে তুমি যে যা যেরকম ফুল নেবে একদম তোমার মনের মতো, একদম সব A to Z ফুল। যারা ফুল খুব ভালোবাসে, অনেকে আছে যারা ফুল ভালোবাসে, তাদের জন্য তো ভীষণ ভীষণ ভালো, কারণ সব রকম ফুল এখানে পাওয়া যায়। আর এখানে আছে সমস্ত কিচ্ছু, ব্যাগ থেকে শুরু করে দেখো যা কিছু তোমাদের নিতে ইচ্ছা করবে, আর দেখলেই নিতে ইচ্ছা করবে, কিন্তু প্রচুর দাম, সেই জন্য আমি কোনো কিছুতেই হাত দেবো না বর্তমান। আমি এখন এই ফুলগুলি দেখছি, তাও এই ফুলেরও অনেক দাম আছে। আর এগুলো নিলে তো হয় না, এগুলো খুব সুন্দর যত্ন করতে হয়, এগুলো দামি গাছ আর দামি ফুল, আর এগুলো খুব সুন্দরভাবে যত্ন করতে হয়, সেই জন্য আমি এগুলিকে নেব না, শুধু দেখছি চারিদিকে ঘুরে। আর সত্যি কথা বলতে কি, এই গাছগুলি সুন্দর মানে ছাদের মধ্যে লাগাতে হয়, আরও খুব অনেক যত্ন করতে হয়। তো অতটা সময় আমার নেই, আমি নিজেই যত্ন করি না তো গাছের যত্ন করব আমি। মানে কত রকমের সুন্দর ভ্যারাইটিস গোলাপ ফুল আছে দেখো, কত টাইপের ফুল, মানে যে কি বলবো তোমাদেরকে, এত পরিমাণে এসেছে ফুলের বাগান, বিশেষ করে ফুল, মানে যে বলার মতো না। তো মনে হচ্ছে আমরা মেলাতে আসিনি, আমরা ফুল বাগানে এসেছি, এরকমই মনে হচ্ছে। আর এখানে আমরা এখন একটু ঘুরি, তারপরে আমি সব ঘুরে ঘুরে সব কিছু দেখি, দেখার পরে তারপরে এখন আরেকটু ঘুরি। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই কৃষি মেলার মেন যে কৃষি মেলাটা কেন বলা হয়েছে যে কৃষি মেলা, শিল্প মেলা আর হস্তশিল্পীর মেলা। তো চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই। আমাদের দেশের চাষিরা তো কত কিছু ফসল ফলান, তো আমাদের ঠাকুরনগরটা কিন্তু চাষবাস আর ফুল, মানে ফুলের জন্য বিখ্যাত, সেটা তো তোমরা সবাই জানো। তো এখানে কিন্তু ঠাকুরনগরের কিন্তু ফুল বাজার কিন্তু সবথেকে বেশি বিখ্যাত। তো যেটা তোমাদেরকে আমি বলছি যে কৃষকরা যেসব ফসল ফলান তার মধ্যে দিয়ে যেগুলি আনকমন, মোটামুটি যেগুলি মানে একদম দেখা যায় না, যে ফসলগুলি দেখা যায় না এবং সব থেকে বড় বড় মানে তোমাদেরকে বোঝাচ্ছি, যেমন এখানে দেখো একটা গাছে কতগুলি টমেটো হয়েছে, মানে আনকমন, এরকম দেখাই যায় না। আর এই যে লাউটা দেখাচ্ছে, এই লাউটার ওয়েট আছে প্রায় 16 কেজি, এই কুমড়োটার ওয়েট আছে 37 কেজি। এগুলো সব এরকম আনকমন জিনিস, সব থেকে বড় বড় যে জিনিসগুলো সেইগুলিকেই কৃষি মেলায় এখানে প্রদক্ষিণ করানোর জন্য রাখা হয়। আর এখানে নিচে দেখো, তোমরা যদি চাও এগুলি হয়তো কৃষি মেলায় এগুলি নিয়ে যাওয়া হয়। তো এখানে দেখো এটা ওল, 17 কেজি ওয়েটের ওল, এখানে লেখা আছে, নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে। যে এখানে নারকোলগুলি তো বিশাল বড় বড়, দেখে মনে হচ্ছে কি অনেক ছোট, কিন্তু না গো, বিশাল বড় বড়। এগুলো সব সাইজে বড়, এগুলি সব মানে এই সবজিগুলি মার্কেটে দেখা যায় না। এগুলি দেখো 33 কেজি ওয়েট, এই যে এই মাটির নিচের যে আলুটা। আর এখানে আছে ফুলকপি, বাঁধাকপি, এটা হচ্ছে লাউ আছে, লাউটা হচ্ছে কয় কেজি এক ভালো করে দেখতে পারলাম না। লাউটা এক এক 16 কেজি, এই লাউটার ওয়েট 16 কেজি। এখানে মূলো আছে, এই দেখো মূলো, ওপরে হচ্ছে গিয়ে লেবু। আর এইটা না কি গাছ এটা আমি বুঝলাম না, এটা কি তোমরা যদি জানো তো কমেন্ট করে জানিও যদি জানো। এটা 75 না কত কেজি বুঝলাম না কি কত কেজি। তো যাই হোক, এখানে সব এই জন্য এগুলো সব প্রদক্ষিণ করার জন্য রাখা হয় এই ঠাকুরনগর মেলায়, কৃষি মেলা, কৃষি ও পুষ্প মেলা। এখানে প্রচুর ভ্যারাইটিস সব রকম জিনিস পাওয়া যায়, হস্তশিল্পীর মেলা, হাতের কাজ, তোমাকে জায়গায় বসে তুমি ব্যাগ নাও কিংবা যে কোনো গলার মালা নাও, তারপরে হলো গিয়ে কানের দুল নাও, যাই নাও সব তুমি এখানে বসেই তোমাকে বানিয়ে দেবে। আর দেখো পুষ্প, বিভিন্ন ভ্যারাইটিস রকমের ফুল, মানে ফুল, তারপরে হচ্ছে গিয়ে কলবের গাছ, কি না আছে প্রচুর, ওখানে পুরো একদম ভরিয়ে ফেলেছে বাগানে। তো এখান থেকে প্রচুর গাছ সাপ্লাই হয়। এখানে শুধু যে আমাদের ঠাকুরনগরের লোক নেয় তাও না, এখানে অনেক দূর দূরান্ত থেকেও কিন্তু লোকজন আসে, এসে এখান থেকে গাছ নিয়ে যায়, কিনে নিয়ে যায়, এই মেলাতে আসে। এই মেলাটা ভীষণ ভীষণ একদম নাম করা হয়ে গেছে, যাকে বলবো। অনেক অনেক দিন থেকে এই মেলাটা হচ্ছে, অনেক বছর ধরে আর কি। তো আগে এত বড় ছিল না, এখন অনেক ধীরে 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 হতে হতে অনেকটাই বড় হয়ে গেছে মেলা। আর তোমরা শুধু দেখো, যদি সবটা হয়তো ঘুরে দেখাতে পারলাম না। আরও এক সাইডে হচ্ছে গিয়ে খাবারের দোকান, আর এক সাইডে হচ্ছে গিয়ে সব মানে সাজার জিনিসের দোকান টোকান, মেলায় যেরকম দোকান হয় বসে। আর এক সাইডে হচ্ছে গিয়ে ওই হস্তশিল্পীর মেলা, মানে হাতে সুন্দর সুন্দর ডিজাইনের কাজ, যেমন চুড়িদার, তারপরে হচ্ছে গিয়ে চাদর, সোয়েটার, টুপি, কি না চাও। আর এক পাশে হচ্ছে খাবারের স্টল দিয়েছে। আর এখন আমার মেয়ে এখানে বায়না করছে, তো ওকে ফুচকা খাওয়াতে নিয়ে যাচ্ছে আমার বর। ও হচ্ছে একটু ফুচকা খাবে, মেলায় আসা মানেই ওর ফুচকা খাওয়া। তো কোনো জায়গায় চান্স পাইনি, যেখানেই যাচ্ছিলাম সেখানেই দেখছি ফুচকালাকে ধরে অনেক লোক দাঁড়িয়ে আছে।
তো এখানে একটা বয়স্ক মাসিমা আছে, উনি ফুচকা বিক্রি করছে, তাই জন্য ওনার এই যে এখানে কম লোক, তাই এখানে আমরা লাইন দিয়েছি। তো মেয়ে খাবে, আমি খাবো না। আমি আবার এই যে কী বলতো, বেশি ফুচকা টুচকা ঠান্ডার মধ্যে ভালো লাগে না। তো অনেকক্ষণ আগে বেরিয়েছি, অনেক রাতও হয়ে গেছে, এখন বাজে প্রায় 8:30 বাজে, একটু বাদেই বাড়ি চলে যাব। আর ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। খুব প্রচণ্ড ঠান্ডা। Bye bye, tata.